আমি কিন্তু বানিয়ে ফেলেছি malpoa. তোমরা কি বলো জানি না, তবে আমি কিন্তু এটাকে malpoa ই বলি। মানে এখন আমার চলে এসেছে পার্সেল, টানটানা। তো পার্সেলটাতে কি আছে তোমরা কি দেখতে চাও? তাহলে হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আজ হচ্ছে তোমার সোমবার, আর আজ আমি একটা জিনিস বানাবো, ঠিক আছে, বাড়িতে। মানে বা সেটা খুব মানে খুব একটা কিছু স্পেশাল কিছু তা নয়, কিন্তু আমার লাইফে আমি আজ প্রথম বানাবো, তাই জন্য আমার কাছে মানে ভীষণ মানে কি বলবো তোমাদেরকে আর, মানে মনে হচ্ছে যেন কতক্ষণে আমি বানাবো জিনিসটা, যদিও আমি জানি না, তবুও আর কি চেষ্টা করবো আর কি। তো তোমাদেরকে একটু দেখাই চলো যে কি বানাবো। তো প্রথম থেকেই বলবো না যে কি বানাবো, আস্তে আস্তে দেখতে দেখতে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে যাবে যে আমি কি বানাবো। সবার কাছে সেটা নর্মাল হলো, আমার কাছে কিন্তু মানে একটা কি বলবো নতুন একটা জিনিস বানাবো আর কি, ভীষণ এক্সাইটেড আমি। তো চলো তোমাদেরকে একবার দেখাই। তো এই দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি তোমার সুজি, ঠিক আছে, আর এই যে এখানে নিয়ে নিয়েছি চিনি। তো এই যে বাটিটা দেখছো, এই বাটিটার মাপেই আমি এক বাটি নিয়েছি সুজি, তার জন্য আমি এক বাটি তোমার চিনি নিয়ে নিয়েছি। তো এবারে দুটোকে একসাথে এই যে একসাথে মিশিয়ে দিলাম, ঠিক আছে। এবারে চলো এটাকে জলে ভিজতে দেবো, এখন কয়েক ঘন্টা রেস্টে দেবো এটা। তো চলো ভিজিয়ে দিই। তো এই দেখো বন্ধুরা, আমি এখানে ভিজিয়ে রেখে দিয়েছি ভালো করে, চিনিটা আর সুজিটা ভালো করে ভিজিয়ে নিয়েছি। তো চলো এটাকে এবারে ঢাকা দিয়ে রাখবো। তো এই যে এটাতে মধ্যে থালা ঢাকা দিয়ে দিলাম। পুজো করলাম, মানে শিব পুজো করেছি, এখনও অবধি পেটে কিছু দিইনি বন্ধুরা, তো ভীষণ খিদে পেয়ে গেছে। তো তার আগে এই যে তোমাদেরকে দেখাই, এই যে দেখো বরকে টিফিন দিলাম, মুড়ি, টিফিনে মুড়ি আর এই একটা আপেল। তো এইটা চলো আগে বরের সাতটা করে নিই আর কি, মানে টিফিনগুলো রেডি করে দিই, কারণ এসে পরে স্নান করতে গেছে, এসে পরে খাবার দাবার খাবে আর স্কুল বেরিয়ে পড়বে। তো এগুলো চলো ব্যাগের মধ্যে ভরে দিই ওর, আর তারপরে আমি সত্যি আগে কিছু খাবো, সকাল থেকে কিছু খাইনি তো পেটটা যেমন সেই চুই চুই করছে, আর আমি না খেয়ে একদম থাকতে পারি না, উপোস তো করতেই পারি না। তাও এখন মানে যেহেতু বাড়িতে শাশুড়ি মা নেই, সেহেতু এই খুঁটিনাটি পুজোগুলো আমি একটু করে দিই, বাড়িতে পুজো না করলেও নয় আর কি, সেটার জন্যই আর কি। তো চলো আমি এখন একটু খাবো, তারপরে তোমাদের কাছে আসছি। বন্ধুরা অনেক দিন পর আজকে ফাইনালি সূর্যি মামার মুখ দেখলাম। তো কত জামা কাপড় ভেজা ছিল সব আজকে রোদে দিয়েছি, এই যে দেখো, দেখেছো প্রচুর জামা কাপড় মানে ভেজা ছিল আর কি, তো সেগুলো সব রোদে দিয়েছি। আর এখানে একটা আমাদের ফুল গাছ ছিল, মানে বেশ মানে নিজের থেকেই হয়েছিল আর কি। তো সেই ফুল গাছটাকে আমি আমার বরকে বললাম তুমি ছেঁটে দাও, কারণ এত অসুবিধা হচ্ছিলো এখানে তুলসী মন্দিরটাতে পুজো করতে, ভীষণ অসুবিধা হচ্ছিলো। আর তোমার আর আমাদের বাড়িতে কত লঙ্কা ধরেছে সেটা দেখাই চলো তোমাদেরকে একবার। তো দেখো ফ্রেন্ডস, গাছে কত লঙ্কা ধরেছে দেখেছো, আর লঙ্কাগুলো সব পেকে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। আর সব থেকে বড় কথা কি জানো তো, আমার যখনই মানে কোনো দরকার হয় আমি গাছ থেকে টুক করে একটা তুলে পরে তারপরে রান্নার কাজে লাগাই। কখনো ধরো কিছু বাটতে হলো তো আমি একটা তুলে তারপরে আমি মানে এক্সট্রা আমি কিন্তু বাড়িতে তুলে রাখি না। ভীষণ ভালো লাগে গাছের মধ্যে দেখতে। আর এই যে দেখো এই পাশে একটা ফুল গাছ বেরিয়েছে, কি সুন্দর লাগছে না ফুলটা। আমি কিন্তু এই ফুলটার নাম জানি না বন্ধুরা, তোমরা যদি কেউ জানো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও তো যে এটা কি ফুল।
বন্ধুরা এখন আমার চলে এসেছে পার্সেল, টানটানা। তো পার্সেলটাতে কি আছে তোমরা কি দেখতে চাও? তাহলে আমি দেখাবো, চলো তোমাদেরকে একটু দেখাই। তোমরা যা করতে বলবে হ্যাঁ দেখতে চাই, তা করতে আমার পুরো ভিডিওটাই কমপ্লিট হয়ে যাবে। তো চলো খুলে দেখাই তোমাদেরকে কি আছে পার্সেলটার মধ্যে। টান টানা, দেখো কি আছে বলো তো, এই দেখো, দেখো কি আছে, লোটাস ক্রিম। আমি যে ক্রিমটা আর কি লাগাই বুঝেছো তো, ইউজ করি, সেই ক্রিমটা আছে। তো যাই হোক এবারে শেষ হওয়ার ছিল, মানে এবারে শেষ হয়ে যাবে, আর এক দুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো যাই হোক ফাইনালি চলে এসছে আমার ক্রিম। পুজোর বাজার একটু একটু করে চলছে বুঝেছো তো, সেরকম কিছু হয়নি, জানি না পুজোতে বৃষ্টি পড়লে আবার বেরোতে পারবো কি না, তখন আবার রেনকোট পরে বেরোতে হবে, তাই ক্রিম ফ্রিম নিয়ে নিয়েছি, মুখে লাগিয়ে নেবো। তো চলো এবার আমার মেয়ে আসবে স্কুল থেকে, আগে মেয়েকে নিয়ে নিই, তারপরে তোমাদের সাথে ভিডিওতে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা আমার মেয়ে চলে এসছে। তো এখন একটু তাড়াতাড়ি ছুটি হয় বলে অনেকটা তাড়াতাড়ি আসে, আগে তো সাড়ে বারোটায় ছুটি হতো। তো কাকাই কি নিন
তাহলে নিয়ে যাবো কি সাইকেলটা?
মা, বাবার সাথে খেলতে দাও যাবো।
কি? হ্যাঁ দা, তুমি আগে দরজাটা লাগিয়ে দাও তো ওটা।
মা, আমার সাথে খেলতে যাবো।
হুম হুম
বাবা আজকে ওয়াদা করে ভাত খাবো, ঠিক আছে?
না। তো বন্ধুরা খাবার টাইম হয়ে গেছে, এখন খেতে বসবো। খেতে বসার আগে মেয়ে বায়না করেছে যে আমি নিরামিষ খাবো না, আর যেহেতু সোমবার পুজো করলাম তাই নিরামিষ খাচ্ছি, তো আমার মেয়ে বলছে আমি নিরামিষ খাবো না। তো বললাম ঠিক আছে তাহলে চল তোর জন্য আমি কিছু একটা করে দিই। তো ও নিজের থেকে ডিম বের করে নিয়ে এসছে ফ্রিজে দিয়ে, তোমার আমরা কলকাতায় গিয়েছিলাম, ওখানে সেই হোটেলে তোমার ওই সেই ডিমের পোচে মানে সানি সাইড আপ যাকে বলে আর কি, তো সেটা আর কি করে দিয়েছিল। তো ওটা খেতে ওর ভীষণ ভালো লাগছিল, মানে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু যা খেয়েছি, না খাওয়া করিনি। তো সেটাই আর কি ও সবসময় আমাকে বলে করে দিতে, কিন্তু তোমার করে দিই, না করে দেওয়া হয় না। তো তোমার তবুও চেষ্টা করি মানে পুরোটা যাতে একদম কাঁচা না থাকে, পুরো কাঁচাটা কি আর ভালো লাগে। তো যাই হোক ওটা যারা খেয়ে অভ্যস্ত তাদের জন্য ঠিক আছে। তো চলো তোমাদেরকে একবার দেখাই, ঠিক আছে। হচ্ছে সেই ওর ডিমের পোচ আর কি, তো পুরো নরম আছে দেখছো তো, তলতল থলথল করছে, থলথল থলথল করছে, মানে পুরো নরম আছে। শুধু আমি একটু জাস্ট ওপরটা একটু ভেজে দিলাম, নাহলে মানে বিচ্ছিরি লাগবে। তো দেখেছো মাম্মাম তোমাদেরকে দেখাতে চাইছে, তো আর কি ছেড়ে দে এখন করিস না মাম্মাম, এই যাও, এই দেখো দেখলে, ছি এটা আমার মানে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক বলতে নেই, মেয়ে খাবে যেহেতু। তো চলো এবার মেয়েকে খাবারটা বেড়ে দিই থালার মধ্যে। তো বিকেল হয়ে গেছে বন্ধুরা, তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন বাজছে হচ্ছে সাড়ে পাঁচটা, এখন ঘুম থেকে উঠলাম। তো আজকে বেশ সুন্দর রোদ দিয়েছিল বলে জামা কাপড়গুলো বেশ শুকিয়ে গেছে, এখন একটু মেঘলা মেঘলা করেছে, ভালো লাগছে বেশ, মেঘলা মেঘলা করলো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বেশ। তো চলো যেটা দিনের বেলা ভিজিয়ে রেখেছিলাম সেটা তোমার এবারে তো একটু মানে করার চেষ্টা করব, যেহেতু আমাদের বাড়িতে একটু তাড়াতাড়ি খাবার খায়। আর এই যে তার জন্য দেখো এখানে ময়দাটা আমি চেলে নিয়েছি ভালো করে চালুনিতে করে, যদি নোংরা টোংরা কিছু থাকে তার জন্য। তো এটা চেলে নিয়েছি। আর এই যে এখানে সুজিটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এই যে এটা, আর জলটা একটু মানে অন্য বাটিতে ঢেলে রেখেছি, বাই চান্স যদি মানে কম হয় তখন জলটা একটু দেওয়া যাবে আর কি। তো চলো আমি ব্যাটারটা ভালো করে গুলে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই বন্ধুরা ব্যাটারটা আমি তৈরি করে মানে রেডি করে নিয়েছি, ঠিক আছে? এই যে ব্যাটারটা পুরো রেডি করে নিয়েছি, এবারে জানি না কেমন হবে, তো তার জন্য আমি এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আমি একটা করে দেখবো যে ঠিকঠাক হচ্ছে কি না, লাইফে ফার্স্ট টাইম করবো তো তার জন্য। আর এই যে আমার মাম্মাম এখানে দাঁড়িয়ে আছে। তো চলো, আর এদিকে আমাদের ইন্ডাকশানটা কী যে হলো, ইন্ডাকশানটা দেখছো কাজ করছে না কিছু, তাই ইন্ডাকশানটাকে নিয়ে একটু বাজারে যাওয়া হবে। তাই চলো একটা ছেঁকে দেখি। তো এই যে দেখো বন্ধুরা করছি, তো জানি না এটা হচ্ছে কি না, এটা যতক্ষণ না খেয়ে দেখবো বুঝতে পারছি না। তবে যাই হোক কড়াইয়ে লাগছে না, চলো এটা হয়ে গেছে, তুলে নিই। টান টানা, আমি কিন্তু বানিয়ে ফেলেছি malpoa. তোমরা কি বলো জানি না, তবে আমি কিন্তু এটাকে malpoa ই বলি, মানে আমাদের আর কি এটাকে malpoa ই বলে। তো দেখো বেশ সুন্দর হয়েছে, আর তোমাদেরকে একটু দেখায়, ভীষণ নরমও হয়েছে, যে দেখো পুরো নরম, কিন্তু তেল, প্রচুর তেল, বুঝলে তো। তো যাই হোক ফার্স্ট টাইম বানালাম আর কি, ভীষণ ভালো লাগছে যে আমি বানাতে পেরেছি। আর বর তো আমি এদিকে বানাচ্ছি আর বর ওদিকে নিচ্ছে আর খাচ্ছিলো। তো যাই হোক বর বলেছে খুব ভালো হয়েছে। তো তোমরা একটু বলো তো কেমন হয়েছে বানানোটা। বন্ধুরা এখন আমি রেডি হয়ে গেছি পুরো, আর আমার তো malpoa বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজছে হচ্ছে তোমার সাড়ে ছটা। তো এখন আমরা বাজারে যাব, তার কারণ হচ্ছে বাজারে একটা ঘড়ি দেওয়া আছে, সেই ঘড়িটা মানে ঠিক করতে দেওয়া ছিল, সেই ঘড়িটা আনতে যাব। আর আজকে যেহেতু ওয়েদার ভালো আছে সেহেতু মাম্মা অনেকদিন বাজারে যায়নি বলে আজকে ওকে বললো একটু বাজার নিয়ে যাব, তো তার কারণে আমিও চলে যাচ্ছি ওদের সাথে। তো চলো আমি বাজার যাব, আর ব্লগটা বেশি বড় করবো না, ব্লগটা আজ এখানেই শেষ করে দেবো। আর যেহেতু malpoa হয়েছে সেহেতু আজ অন্য কোনো খাবার হবে না, রাত্রেবেলা সবাই malpoa ই খাবো আমরা। তো চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা চ্যানেলটাতে নতুন আছো, যারা আমার ভিডিওটা নতুন দেখছো, অবশ্যই কিন্তু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।